শুক্রবার হচ্ছে গরিবের হজের দিন। এবাদতের পাশাপাশি ভালো মন্দ কিছু না খেলে কি হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করতেছি ভালো আছেন। কিন্তু আমার মন একদমই ভালো নাই, কারণ আপনারা মনে হয় আমার ভিডিও পছন্দ করেন না। এতগুলো ভিডিও দিলাম, প্রায় বারোটা ভিডিও দিলাম, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাইছি, কিন্তু আপনারা একটা লাইকও করেন না, সাবস্ক্রাইব তো দূরই। আমি অনেক কষ্টে একটা সাবস্ক্রাইব জোগাড় করেছি, তাও আবার আপনাদের ভাইয়ার মোবাইল থেকে, লাইকগুলো আপনাদের ভাইয়ার মোবাইল থেকে দেওয়া। তো কি বলবো আর দুঃখের কথা, কেউ যদি আমার এই ভিডিওটা দেখেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা লাইক সাবস্ক্রাইব না করলে আমার ভিডিও করতে একদমই মন চাচ্ছে না। তো অবশ্যই সবাই আমার পাশে থাকবেন, আবার একটা লাইক দিয়ে দিবেন, একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে শুক্রবার দিন, আমাদের গরিবের হজের দিন, ভালো মন্দ একটু খাওয়া বা রান্না। তো আমি এখানে বিপ তেহেরী রান্না করতেছি, মাংসগুলো কষাই ফেললাম, এখন একটু ঘি দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে আমি গুঁড়া মরিচ একদম কম ব্যবহার করেছি, কাঁচামরিচটা একটু বেশি দিলাম। এবার মাংসটা সিদ্ধ হয়ে গেল, এবার দিয়ে দিচ্ছি চাউল। পোলাও চাউল ধুয়ে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। এটাকে এখন মাংসের মশলার সাথে মিশিয়ে নিব, আর একটু দিয়ে দিব বিরিয়ানির মশলা। সিদ্ধ হয়ে যা মানে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব পানি। এই যে একটু মাখা মাখা হয়ে আসছে, আবার একটু ঘি দিয়ে দিছি অনেক ভালো একটা স্মেলের জন্য। এই যে আমার পোলাওটা অনেক জর্জরা, পোলাও না সরি, অনেক বিরিয়ানিটা অনেক জর্জরা হয়েছিল। এই যে আমি আমার জন্য নিয়ে নিলাম। আর এই দেখেন এত সিদ্ধ হয়েছে, অনেক মজা হয়েছে।